আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি ইনশাআল্লাহ। আজকে সৌদি আরবে ঈদের দিন, তাই 30 দিন, 29 দিন রোজা থাকার পরে আজকে হলো মুসলমানের খুশির দিন। তাই সবাই যার যার মতো করে আসলে প্রবাসে যার যার মতো করে ঈদ করে। আসলে বাড়িতে, দেশের বাড়িতে হলে একজনে লগে তাদের ছোট বাবু থাকে, মেয়ে থাকে, ছেলে থাকে, আসলে তাদেরকে নিয়ে ঈদ করতে অনেক ভালো লাগে। আমি অনেকবার করেছি, তাই এখন ভাগ্য খারাপ, আমি প্রবাসে চলে আসছি, আমার ছেলে মেয়ের সাথে ঈদ করতে পারলাম না। তাই অনেক মনে অনেক কষ্ট আছে, আবার অনেক আনন্দ আছে আজকে ঈদের দিন। তাই নামাজ পড়তে রওনা দিলাম। এখানে ঈদের নামাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায় ফজরের নামাজের পর পর। তাই আমি একটু অনেক ফজর নামাজের আগে রওনা দিছি ইনশাআল্লাহ। আসলে ঈদটা হলো এমন জিনিস, আসলে সবাই উপভোগ করে, সবাই খুশি, আনন্দ, হাসি, আনন্দ। যার মনে যত কষ্ট, দুঃখ, বেদনা থাকে, তারপর ঈদের দিন ওইটা থাকে না। আসলে এটা সবাই ভাগ করে নেয় ঈদের দিন। তাই এখনও অন্ধকার রয়েছে, চারিদিকে অন্ধকার। আসলে এই যে মসজিদটা এখানে, এই মাঠটা পুড়ে যাবে, একদম ভরপুর হয়ে যাবে মাঠটা। আমি একটা সাইডে আছি, একটা কাতারটা সোজা করে আমি এই কাতারে আছি, মিডলে আমি আছি। যেহেতু আমি ভাবলাম যে কয়েকটা ভিডিও করবো, এই জন্য আমি মিডলে বসছি। এটা হলো জুমা মসজিদ। মসজিদের ভিতর থেকে বাইরে নামাজ পড়তে, ঈদের নামাজ পড়তে অনেক ভালো লাগে। তাই এই তো আস্তে আস্তে সকাল হয়ে যাচ্ছে। নামাজটা পড়ানোর কথা ছিল 5:30 বাজে, এখন মনে হয় আধা ঘন্টা লেট হয়েছে। কীভাবে সরকারি সিস্টেম আমরা জানি 5:30 বাজে হয়ে যাবে, এখন মনে হয় 6টা বাজে হবে। এই জন্য আমরা সবাই এখনও বসে আছি। রোদ, সকাল হয়ে গেছে। দেখেন মানুষ, আমার সামনে মানুষ, যে মাঠটা খালি ছিল এই মাঠটা পড়ে গেছে অর্ধেক, অর্ধেকটা ভরে গেছে আর অর্ধেকটা বাকি আছে। মানুষও আস্তে আস্তে আসতেছে। আমি এখানে বসে আছি।
আমার পিছনে অনেক মানুষ, মানে ভরপুর হয়ে গেছে পিছন চারটা। এটা হলো আমার সামনের চাট, মসজিদের বাইরে। এই মাঠটা একদম পুড়ে যাবে, অনেক মানুষ এখানে, অনেক সাইডে অনেক মানুষ দাঁড়িয়ে আছে। তাই ঈদের কথা আর কি বলবো, সবাই তো ঈদের নামাজ পড়ে সবাই হাসি আনন্দ করবে। আসলে আমরা প্রবাসে অনেক কষ্ট, বুক ভরা বেদনা চাপা দিয়ে ঈদ করতে হয়, কেন এখানে কেউ থাকে না, এই জন্য অনেক কষ্টে ঈদ করতে হয়। আমার সাথে আমার একটা বড় ভাই আসছে আর আমি আসলাম, আমরা
প্রিয় ভাইয়া, আজকের মতন এতটুকু। আজকে এতটুকু করতে হবে।
একসাথে আসছি, এই জন্য আমরা একসাথে বসলাম ইনশাআল্লাহ। আমার পিছনে দেখেন, পিছনে অনেক মানুষ,
আর তুমি এতক্ষণের মধ্যে লাইভে ঢুকলে, তাহলে আমার দুটো আইডি দিয়ে দাও, আমি দুটো আইডি আছে আমার, আমি তোমাকে দিয়ে দেবো।
অনেক মানুষ,
আর এখন বেশি তাহলে কিন্তু আমি স্কিপ করতে পারবো না।
পিছনে অনেক মানুষ আছে, পিছনেও আছে অনেক মানুষ, সামনে ইনশাল্লাহ অনেক মানুষ হবে।
আমার কথা হবে, ঠিক আছে?
অনেক কি বলবো আর কিছু বলার নাই। এখানে পাকিস্তানি আছে, এই যে আমার এক সাথে পাকিস্তানি আছে,
অনেক বেশি
ইয়েমেনি আছে, সুদানি আছে, বিভিন্ন কান্ট্রির লোক আছে। আসলে যে আপনাদের বাংলাদেশি, বাংলাদেশি নেই, ইন্ডিয়ান আছে, নেপালি আছে, অনেক মানুষ আছে।
কটা টাইমে করবে একটু জানাবে।
এক এক জাতের এক এক মানুষ, যার সাথে যার বাপ, যার সাথে যার পরিচয়, এর সাথে এসে আসছে, এই আর কি।
দুটো আইডি আছে, দুটো আইডি
আমরা অনেক লোক আসছিলাম অবশ্য, আমরা দুজন একসাথে বসছি, এই জন্য আমার পিছনে অনেক লোক আসছে।
আমি আজকে শেয়ার করেছি, ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিয়েছিলাম।
মাঠটাও ভরে যাবে, অল্প কিছু বাকি আছে।
আর তাহলে এখন হবে দুটো আইডি দিয়ে দিন।
তাই ঈদের কথা কি বলবো, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ঠিক মতো চলতে পারি, ভবিষ্যতে যেন রমজান গেছে যেন আমরা ভবিষ্যতে আমল করতে পারি।
লাইভে হাই,
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আছি, হাই।